গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলে এলাম। গত বছর এই সময়টাই, মানে এক্স্যাক্টলি হয়তো বড়দিন নয়, বড়দিনের আগে পরে, তো হয়তো তোমাদের আমি বলেও ছিলাম কথাটা যে আমার আমার একটু মানে আমার একটা ভালো লাগার জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো দু হাজার চব্বিশ এই সময়টা, ওই একটা মানে ওই বড়দিনের আগে পরে, এরকম পরে নয়, বড়দিনের আগে, তো একটি মেয়ে, মেয়ে মানে আমাদের খুব কাছেরই, তো সে আমার কাছে এসেছে এবং এই নানা রকম কথা হতে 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 খুব কাঁদছে। তো আন্টি তোমাকে আমি মনের কথা বলতে পারি, মানে একদম ভিতরের কথা তোমাকে আমি কিছু বলতে পারি? তো আমি ওকে বললাম যে তুই ইয়ে কর না, মাম্মামের সাথে দেখা কর না, মানে আমার মেয়ের কথা। তখন বললো যে না, আমি তোমার সঙ্গেই শেয়ার করতে চাই। আমি ভালো কথা বল। তো আমাকে বলল, তোমরা তো আমার হাসি দেখে যেও না, মানে আমার মানে এরমই হয়ে গেছে মুখটা, কিন্তু এটা যেটা বলছি সেটা খুব একটা হাসির কথা না, ওর কষ্টের কথা। সেটা হচ্ছে যে ও, ওরা দুই ভাই বোন, বাবা মা এখানেই থাকে, ওরা মহারাষ্ট্রিয়ান। তো একটা মানে একটা সেকশন, মানে আমাদের, আমরা যেরকম আমাদের ছোটোবেলায়, মানে আমাদের বাইশ তেইশ বছর বয়সে বিয়ে হয়ে যাবে মেয়েদের, এটা একটা মানে কি বলবো, এটা একটা টেকেন ফর গ্রান্টেড একটা জিনিস ছিল। বিয়ে তো হবেই, বিয়ে নিয়ে আবার ভাবার কি আছে, বিয়ে তো হবে, বিয়ে আবার হয় না এরম হয় নাকি, সেই সময় একটা ব্যাপার ছিল। এখন সেটা নেই। মানে আমি আমার মেয়ের তিরিশ বছর বয়স হয়ে গেছে, আমি কিন্তু খুব একটা চাপাচাপি বা আমার মধ্যে কোনো ভয় যে কি হবে কিছু নেই, কিন্তু জীবন অনেক পাল্টেছে, চিন্তা ভাবনা অনেক পাল্টেছে। তো দেখলাম যে এদের ওই পুরোনো দিনের ওই ব্যাপারটা রয়ে গেছে এখনও, যে প্রতিটি দিন মানে দাদা অফিস থেকে ফিরে অশান্তি করা, মায়ের সাথে কথা বলা, বোনের বিয়ে হচ্ছে না, বোন কিন্তু চাকরি করে, কিন্তু বোনের বিয়ে হচ্ছে না, বাবা ভীষণ চিন্তিত, বাবা রিটায়ার রিটায়ারমেন্ট হয়ে গেছে বেশ তিন চার বছর হয়ে গেছে। তো ওদের কথা হচ্ছে যে ওর বিয়ে না হলে ভাই দাদা বিয়ে করতে পারছে না, মানে বাড়িটা ছোট, তো বম্বেতে থাকা থাকার খুব ইয়ে, তোমরা সকলেই জানো, বাড়িঘর ছোট ছোট, তাতে অনেক মানুষ একসাথে থাকে, লোকজন আসে, ওদের গেস্ট আসে। তো মোটমাট এখন বিয়ে দেওয়াটা মানে মারাত্মক। আর বিয়ে যে হচ্ছে না, মেয়েটার নানা করে বেশ উনত্রিশ তিরিশ বছর বয়স হয়ে গেছে, তো খুবই একটা অশান্তি। আর ওর একটা ভিতরে অপরাধ বোধ কাজ করে, মানে ওইভাবেই ও বড় হয়েছে যে একটা বয়সে বিয়ে হয়ে যায়, বন্ধু বান্ধব সবার বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাও একরকম বাড়িতে যদি চাপ না থাকে, কিন্তু বাড়িতে মারাত্মক চাপ, মানে অফিস থেকে দাদার ফেরাটা ওর কাছে একটা টেনশনের মতো, ও যতটা পারে সময় বাইরে কাটিয়ে ফেরে, মানে এইরকম, মানে বাড়িতে আসা মানে বিয়ে হচ্ছে না, সেটা কি ওর দোষ? মানে লোকজন আসে, পছন্দ হচ্ছে না কোনো কারণে, বারে বলে যে আমরা জানাবো বলে জানায় না, বা বিভিন্ন রকম ইয়ে, মোটমাট বিয়ে হচ্ছে না।
তো আমি খানিকটা প্রথম প্রথম শুনে খানিকটা চমকেই গেছিলাম যে আজকের দিনে এরকম, মানে আমিও তো ওর মায়ের বয়সী, আমিও কিন্তু জানি না, হয়তো মানুষ বলবে যে পয়সা কড়ি, তা নয়, ওদেরও অবস্থা খুব খারাপ নয়। যাই হোক, সেসব মধ্যে আছে না। আমি একটুখানি খানিকটা অবাকই হয়ে গিয়েছিলাম যে আজকে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, গত বছরের কথা বলছি, যে আজকে কিন্তু ওকে আমি সেটা প্রকাশ করিনি। তো ও ওর কথা আমি জানতে চেয়েছিলাম যে মানে এক একজনের জন্য এক এক রকম গাইডেন্স, বা এক একজনের জন্য এক এক রকম। শ্রীশ্রীমা বলে গেছেন না যে সবাইকে এক এক ওষুধ সবার জন্য নয়। যে মানুষটা বিয়ে করে সংসারী হতে চায় তার জন্য একরকম, আর যে বিয়ে করতে চায় না, আমার মেয়ে যেরকম বিয়ে করতে চায় না, বিয়ে করলে নানা রকম ও বলতে থাকে, হয়তো আগামী দিনে মন চেঞ্জ হবে, এখনো পর্যন্ত। তো যাই হোক, ওর সঙ্গে আমি কথা বলে আগে দেখলাম যে ওর ওর ইচ্ছাটা কি। ওর ইচ্ছা সংসারী, সংসার করার, একটা ভালো ছেলে, মানে ওর স্বামী হবে, তারপরে হুম একটা সুন্দর সংসার হবে, বন্ধু বান্ধবের সব বাচ্চা কাচ্চা হয়ে গেছে। ওর ওর খুব স্বাদ বিয়ের একটা, কিন্তু বিয়ে তো হচ্ছে না, পছন্দ হচ্ছে না। তো ওর যে বেস্ট ফ্রেন্ড, ও তার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, সে নাকি আবার মানে মারাত্মক কিছু কথা যেগুলো কনফিডেন্সিয়াল, যেগুলো বলা যায় না, আমি তো নাম নিচ্ছি না, আমি শেয়ার করছি, যদি বা এরকম কোনো সমস্যা থেকে থাকে কারুর, তারা যদি কানেক্ট করে। তো ও আমায় বলছে যে ওর যে বেস্ট ফ্রেন্ড তার সঙ্গে ও শেয়ার করেছে কথাটা, বাড়িতে এরম অশান্তি। তখন ও ওকে বলেছিল যে তুই তো সাজগোজ পাল্টা। খানিকটা অবাক হয়েছি কথা শুনে আমি, যে তুই তোর সাজগোজ পাল্টে ফেল, এই এইরকম সাজগোজে নাকি আজকাল ছেলেদের, যাই হোক অত ডিটেলে যাচ্ছি না, এরকম সাজগোজ ছেলেরা আজকাল নাকি পছন্দ করে না। তো কিরম সাজগোজ করে? নর্মাল, যেমনি মারাঠি মেয়েরা, মারাঠিদের সঙ্গে না বাঙালিদের খুব ফাড়া, মানে বাঙালিদের খুব মানে মিল আছে, সাদৃশ্য আছে। মানে আমি মিল খুঁজে পাচ্ছিলাম আমাদের ছোটবেলার কথাটা, মানে আমাদের ছোটবেলায় এরকম আমরা চুল সুন্দর পাটি করে বেঁধে বেনুনি করা, বা একটা টেনে একটা একটা হস্টেল করা, বা পনি করা একটা, এরকম এরকমই আমরা করতাম। তো এই মেয়েটা এরকম সাধারণ সালোয়ার কামিজ পরে, কোনো ট্রাউজার বা টি শার্ট এরকম পরে না, ও একদম মারাঠি, ট্রেডিশনাল মারাঠি যেরকম ওরকম। তো ওর বন্ধু বলেছিল যে আমার হাজব্যান্ডের সাথে আমি এই নিয়ে কথা বলেছি, তো ও আমাকে যেটা বললো যে তোমার বন্ধুকে বলো সাজগোজ পাল্টাতে। তো যাই হোক, সাজগোজও পাল্টেছি আন্টি আগে থেকে, হ্যাঁ আমি ওকে দেখলাম ও সাজগোজ খানিকটা পাল্টেছে, তো একটু চুলটা অন্যরকমভাবে কাটা। তো যাই হোক, তো সব কিছু করে টোরে ও এসে আন্টিকে বলছে যে আন্টি এরকম এরকম ব্যাপার, কি হবে ভবিষ্যৎ? তো বললাম দেখ বাবা, আমি তো জ্যোতিষী নই, আমি তো ওরমভাবে বলতে পারবো না, তবে হ্যাঁ একটা কথা বলতে পারি, বিয়ের কোনো গ্যারেন্টি নেই, মানে মানে কোনো একটা আংটি পরলে যদি কারোর বিয়ে হয়ে যেত, তাহলে বোধহয় একসাথে অনেক আংটি আমি কিনে রেখে দিতাম। তো ওরম হয় না। তো আমি সব শুনে ওকে একটা কথাই বললাম যে সব কিছু তো করে দেখলি, তুই একটা কাজ কর, তুই তোর ফোকাসটা পাল্টা। ফোকাস পাল্টাবো মানে? সবাই বলেছে সাজগোজ পাল্টাতে, সেটাও সহজ, ঠিক আছে, সাজগোজ পাল্টে ফেলেছি, ফোকাস কী করে পাল্টাবো? বললাম একমাত্র ফোকাস পাল্টালে জীবনে কজ হবে, এবং তার থেকে তোমার যদি বিয়ের জিনিস থেকে থাকে, তোমার যদি বিয়ে হওয়ার থাকে, তোমার বিয়ে হবে, এরকম একটা ব্যাপার। বিয়ে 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 করে ফোকাস না করে তুমি কজ কজ করো, কোথাও কজের ঘাটতি হচ্ছে, যার জন্য এই বিয়ে নামক হ্যাপিনেসটা তুমি কিনতে পারছো না, মানে অ্যাট্রাক্ট করতে পারছো না। তখন বললো কী করে ফোকাস ইয়ে করবো? না দেখ আমি কথা খরচ করবো, তুই শুনবি তো আমার কথা? কেন এখনকার বাচ্চারা না অনেক কিছু শোনে। তো বলে না আন্টি আমি শুনবো, তোমায় কথা দিলাম। মানে টানা একটা বছর করতে হবে কিন্তু, করবি তো? তো এই একটা বছরের কিন্তু কোনো নিয়ম নেই, লোক বুঝে, কাউকে আমরা তিন মাসও বলি। তো যাই হোক, ওখানে আমি বললাম একটা টানা বছর তুই তোর ফোকাস পাল্টা, বিয়ের কথা ভাববি না। ও না বড় বড় চোখ করে উঠবে, বিয়ের কথা ভাববো না কেননা ওর তো ক্রাইটেরিয়ায় বিয়ে, ও বিয়ে ছাড়া ও শয়নে স্বপনে বিয়ে হচ্ছে না, এটা একটা মারাত্মক। তো খারাপ লাগে, খুব কষ্ট লাগে, মানে ভিতরে ভিতরে না মেন্টালি মানুষ উইক হয়ে যায়। তখন আমি বললাম যে আমি কি করে ফোকাস চেঞ্জ করবো, আমার বাড়িতে তো আমায় করতে দেবে না। বললাম বাইর বাড়ির মানুষ কিন্তু আমাকে এফেক্ট করতে পারবে না, বা বাইরের কেউ আমাকে এফেক্ট করতে, যতক্ষণ না আমি এফেক্ট হব, মানে আমি এফেক্টেড, তুই এফেক্ট মানে এফেক্টেড হয়ে যাচ্ছিস, এখানে তোর মা বাবা দাদা এদের কোনো দোষ নেই, হতেই পারে তারা তারা ভাবতেই পারে তাদের বোনকে তাদের মেয়েকে তারা সংসারই করবে, এটার মধ্যে কোনো অপরাধ নেই। ব্যাপারটা হচ্ছে তুই তোর ফোকাসটা কোথায়, তোর ফোকাসটা তো তাই, তুই এফেক্টেড হয়ে যাচ্ছিস। তখন বললো তাহলে কি করবো? বললাম প্রার্থনা কর অন্যান্য বাচ্চাদের যাদের বিয়ে হচ্ছে না। বলে আমি জানবো কোত্থেকে? আমি প্রার্থনা কর যে তোর কানে আসবে যে এরকম যাদের বিয়ে হচ্ছে না বা যাদের অন্য অন্য ধরনের কোনো সমস্যা। তো চট করে বলছে যে আমার তো নিজেরই এরকম, আমি আন্টি আমার কি মন বসবে, আমি কি প্রার্থনা করব? তাহলে তাহলে আমি জানি না, সেটা তোমার ব্যাপার, তুমি করতে পারবে কি পারবে না, এটা সহজ পথ, করা কঠিন কিন্তু পথটা খুব সহজ। যে তুমি যদি তোমার ফোকাস পাল্টে যে আমার বিয়ে হচ্ছে না আমার বিয়ে হচ্ছে না না করে যাদের বিয়ে হচ্ছে না তার তো কথা হচ্ছে আমি কি ঝান্ডা হাতে খুঁজতে যাবো এই তোমাদের কার বিয়ে হচ্ছে না বলো, তা না। প্রার্থনাতেই আমার ভিতরে মনে রাখতে হবে যে আজকে এই মুহূর্ত থেকে আমি আমার যে সমস্যা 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 ওটার ওটার চরিত্রটা বা ওটার ফোকাসটা আমি প্রার্থনার বদলে দিলাম। কীরকম? যারা যাদের জীবনে সমস্যা আছে, আমারই আশেপাশে প্রচুর জীবনে প্রচুর মানুষের সমস্যা আছে যেটা আমি দেখিনি কোনোদিনও, মানে আমি আমার সমস্যায় এতটা ওভারওয়েলমড, আমি মানুষের সমস্যা দেখতেই পাইনি। এই ফোকাসটা তোমায় পাল্টাতে হবে। তো তারপর আর অত ডিটেলে বললাম না। ও অন্তত মাসে দুদিন আমার কাছে আসতো, পড়াশোনা করতো আমার কাছে, এবং আমরা পড়াশোনা মানে আমরা আমি যে ধরনের জিনিস পড়াশোনা করি, করতে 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 তো খুব অদ্ভুত কাণ্ড, ম্যাজিক নয় এটা। কিন্তু লোকে যদি ভেবে থাকে যে আচ্ছা ঠিক আছে এক বছর করবো তাহলে আমার বিয়ে হবে, না, ফোকাসটা চেঞ্জ করাটা অত সহজ নয়। তো যাই হোক, বাড়িতে অশান্তি তো হতেই থাকে, এমন না যে আমি ফোকাস পাল্টালাম আমার বাড়ির অশান্তি, বাড়ির অশান্তি পাল চেঞ্জ হলো না, কেননা তাদের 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 তারা তো ফোকাস পাল্টায়নি, তারা যেরম ছিল সেরমই। এই মেয়েটি ফোকাস পাল্টে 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 ধীরে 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 ও বুঝতে পারলো যে ওর আশেপাশে প্রচুর বন্ধু বান্ধব আছে। তারপরে ওরা যে কমপ্লেক্সে থাকে সেখানে তিনটি মেয়ে, মানে একই বাড়ির তিন বোন, তাদেরও জানতোই না ও। যেদিন থেকে ও ফোকাস পাল্টালো ও জানতে পারলো তিন মেয়ে, ওরাও মারাঠি, ওদের ফ্ল্যাটেই থাকে। আমি তোমাদের ফ্ল্যাটটাও দেখিয়েছি, আমি অনেক সময় মিটিংয়ে যাই, সেই বাড়িটাও তোমাদের আমি দেখিয়েছি। ওইখানে তিনটি বোন ওরম বলছে আমারই মতো সমস্যা। বললাম দেখ তোর ফোকাস তুই জানতেই না যে এতগুলো মানুষ এই কষ্টে আছে, ওরা তো জানে না কিরমভাবে, তুই না হয় জানতে পেরেছিস, তুই কর ওদের দায়িত্ব নিয়ে। তো এই করতে করতে একটা সময় এলো, মাস পাঁচ ছয়েক পরেও যখন আমায় বললো যে জানো আন্টি অদ্ভুতভাবে আমার মা আর দাদা যে অশান্তি করে না আমাকে কোনো ছোঁয় না। আমি মনে মনে বুঝলাম যে কাজ করতে শুরু করেছে প্রার্থনায়, কর্ম বদলাতে শুরু করেছে। যাই হোক, এই কদিন আগের কথা বলছি যেটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। ও একটা মলে গিয়েছিল কোনো একটা ছুটির দিনে। এখন ওরা আর ওই আগের মতো বিয়ে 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 না বললে কি রে মা বা মা কি বলছে, বলছে না মা বলে মাঝে মাঝে, আর মানে দিনগুলো কেটে যাচ্ছে না, কিন্তু আমি এফেক্টেড হই না। তো যাই হোক, এই করতে করতে এই কিছুদিন আগের কথা ফোন করেছিল, আন্টি তোমার কাছে আসবো। বললাম আয় আয়, বলে ভালো খবর আছে। তো যাই হোক এলো মলে এরকম এক ভদ্রমহিলা না স্লিপ করে, মলের মাটি জমিগুলো মানে ফ্লোরগুলো ভীষণ স্লিপারি, তো তো বয়স্ক মহিলা মানে পাটা বোধহয় একটুখানি পড়ে গেছে, আর এ তো কিছু জানে না, এ পাশেই ছিল, দৌড়ে গিয়ে ধরেছে, ব্যাগ ট্যাগগুলো হাতে নিয়েছে, দিয়ে এবার মানে একটু সাপোর্ট দিয়েছে। যাই হোক, তো ভদ্রমহিলা এরম হাত মুখটা এরম করে আদর করে, তুমি কোথায় থাকো, এই বসিয়েছে ভদ্রমহিলাকে। মলের অন্যান্য লোকজনও ছুটে এসেছিল, কিন্তু এই মেয়েটি যার কথা বলছি সে সাপোর্ট দিয়ে একটা জায়গায় বসিয়ে একটু জল টল দিয়েছে, তার সাথে কথা টথা বলে মোটমাট আলাপ পরিচয় হয়েছে এবং কথা এগিয়েছে, ফোন নাম্বার নিয়েছে, এই সেই করে ওই একটা ঝলক, মানে আমি আর অত ডিটেলে যাচ্ছি না, ওই একটা ঘটনা দেখো কতটা মানে অদ্ভুত, মানে কোথা থেকে ভদ্রমহিলা এলো আমরা জানি না। টেন ডাইরেকশন কিন্তু আমরা ওই বলি না সমস্যা সমস্যা করি, আর টেন ডাইরেকশনে যা যা প্রোটেক্টিভ ফোর্সেস আছে তারা কিন্তু আর অ্যাক্টিভেটেড থাকে না, কাজ করে না। কিন্তু যখনই আমরা ফোকাস পাল্টাই কীরমভাবে দেখো, কোথাও জানা নেই শোনা নেই, মহিলা কোথা থেকে এলো কি কেউ কিচ্ছু জানে না, এই মহিলার সঙ্গে ফ্যামিলি দেখা এত দিন ধরে বিয়ের ইয়ে দেখছে করলো, তারপরে ছেলেটি IT কোম্পানিতে কাজ করে। একটা সমস্যা, ছেলেটি মেয়েটির থেকে বেশ অনেকটা বড়, সাত বছরের বড়। আমাদের সময় জানো তো, আমার দিদির বোধ হয় দশ এগারো বছরের বড় আমার জামাইবাবু। সেই সময় কিন্তু এটা খুব নর্মাল ছিল। এখন একটু পিছু পিছু চায় মানে বাড়ির থেকে, কিন্তু সেভেন ইয়ার্স সাত বছরের বড়, কিন্তু ছেলেটি খুবই ভালো। আমি ওকে বললাম যে সব কিছু তো সব পাওয়া যায় না, বলে না খুব ভালো, মানে দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, সব হয়ে টয়ে ওদের ইয়ে হয়েছে, চোদ্দোই ফেব্রুয়ারি ওদের বিয়ের ডেট ঠিক হয়েছে। দুটো দুটো বিয়ে। এর আগের দিন আরেকটা বোধহয় তোমাদের ঘটনা বলছিলাম, ওরও চোদ্দোই ফেব্রুয়ারি বিয়ে ঠিক হয়েছে, এই মেয়েটিরও চোদ্দোই ফেব্রুয়ারি বিয়ে ঠিক হয়েছে। তো এটা এই মেয়েটির পিছনে এই একটা এতটা একটা মানে কি বলবো, একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। তো সেটাও হাতে নাতে ফল পেয়েছে, যে খুব খুশি। তাই আমি বললাম যে দেখ এখন খুশি, সাধারণ ক্ষেত্রে কিন্তু বলছে না যে কনসিস্টেন্সি, সাধারণ ক্ষেত্রে আমি পেয়ে গেছি ফোকাস পাল্টে আমার বিয়ে হয়ে যাচ্ছে, আমার ল্যাজ গজিয়ে গেছে, এটা যেন ভুল করেও করিস না। প্রোটেকশান পেয়েছিস, এখন থেকে তোর কাজ শুরু। তা বলছে কীরকম? বলছে এটা যেন কখনো ভুলে যাস না যে অন্যের জন্য নিজের পাওয়া হয়ে গেছে মানুষ ভুলে যায়, ওরম যেন করিস না। তুই যখন প্রোটেকশান পেয়েছিস তুই এইটা মানুষের মধ্যে ছড়া, প্রার্থনা কর, মানুষকে যতটুকু পারবি মানুষকে শেখা যে আমার জানো তো এইভাবে এইভাবে আমি আমার ফোকাস পাল্টে যে কোনো সমস্যা, আমরা যখন আমাদের ফোকাসটা সমস্যার থেকে অন্য মানুষের সমস্যায় নিয়ে যাই তখন কিন্তু কজ, সেটা শুধুমাত্র বিয়ে বলে না, মানে আমি বিয়ের একটা ঘটনা ঘটেছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এটা হয়ে থাকে যে কোনো ধরনের সমস্যায় ফোকাসটা সরানো খুব খুব কঠিন। মানে যাদের ধরো কজ অ্যান্ড এফেক্ট সম্বন্ধে অতটা ধরো অতটা লেভেল অফ ইয়ে নেই, এটা কোনো দোষের না, কিন্তু কথা হচ্ছে যে একবার যদি আমরা শিখে যাই, যারা জানে না তাদেরকে শেখানো কিন্তু আমাদের, আমি পেয়ে গেছি বলে আমার বিরাট ল্যাজ গজিয়ে গেছে এরম নয়, আমার এখন পেয়ে গেছি মানে আমার আরও বেশি ফোকাসড হতে হবে যে মানুষ যারা জানে না তাদের, কেননা মানুষ হাতিয়ে বেড়ায় না, এত কষ্ট চতুর্দিকে। তো আমরা যদি মানুষের কাছে এভাবে পৌঁছাতে পারি যে ফোকাস পাল্টা, ফোকাস, সারাক্ষণ সমস্যা সমস্যা করে লাভ নেই, নিজের সমস্যা প্লাস আবার সেই সমস্যাটা অন্যের মধ্যে ছড়িয়ে দেওয়া, তো মানে কর্মের একেবারে ফাঁদ এগুলো। তো সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু বারবার আসে, এমন না যে আসবে না, বারবার ভিতরে নিয়ে মানে ওই ভুলের পথে নিয়ে যাওয়ার আমাদের চেষ্টা করে, কিন্তু আমাকে আমাকে জোর করে ফোকাস পাল্টে অন্য মানুষের অন্য মানুষের সমস্যা নিয়ে আমাকে ভাবতে হবে। তো যাই হোক, তাহলে কিন্তু জীবন পাল্টে যায়। এই এরকম মানে অদৃশ্য কোনো মানে ঘটনা ঘটে। কিন্তু কখন? যখন আমাদের ভিতরের মানে অন্তরটা আমাদের পাল্টায়, আমাদের ফোকাস পাল্টায়। তো যাই হোক, এটা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আজকে বড়দিন, আমাদের চিন্তাভাবনা যদি বড় হয় তবে তো বড়দিনের সার্থকতা। তো যাই হোক, ম্যারি ক্রিসমাস, খুব ভালো থেকো তোমরা। বছর শেষ হতে চলেছে, আরও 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 অনেক কমিটেড, আরও আমাদের আরও অনেক ভালো হতে হবে, যাতে আমরা মানুষকেও আমাদের এক্সাম্পলগুলো, যে আমরা সাধারণ মানুষ হয়ে যদি পারি তাহলে তোমরা কেন পারবে না। তো যাই হোক, এইভাবে আমরা চলো দুনিয়াটাকে সুন্দর, অন্তত আমাদের ছোট্ট ছোট্ট যে দুনিয়াগুলো, যেন আমি আমার দুনিয়ার, তুমি তোমার দুনিয়া, ও ওর দুনিয়া, এইভাবে যদি এতগুলো দুনিয়া আমরা পাল্টে থাকি তো ঘুরে ফিরে সেই ওয়ার্ল্ড হলো না, সারা পৃথিবী পাল্টে যাবে। তো যাই হোক, চলো আমরা আমাদের মতো চেষ্টা করি। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানে আছো কজে তো থেকোই থেকো। <laughs> টাটা।